যেমন আমরা বিগত ষোলো বছরে দেখেছি যারা ইমানের কথা বলেছে, কোরআন এবং সুন্নাহর কথা বলেছে, তাদেরকে কারাগারেও যেতে হয়েছে। শুধু তাই নয়, এই ঈমান সাহাবায়ে কেরাম আমাদেরকে উপহার দিয়েছে তাদের সন্তানদেরকে এতিম করে। এই ঈমান তো আমাদেরকে উপহার দিয়েছে সাহাবায়ে কেরাম তাদের বিবিদেরকে বিধবা করে। শুধু তাই নয়, এই ঈমান আমাদেরকে দিয়েছে সাহাবায়ে কেরাম টকবগে গরম তেলের মধ্যে নিক্ষেপ হয়ে। যেমন সিয়ারে আলামিন নুবালার দুই নম্বর খণ্ডের চোদ্দ নম্বর পৃষ্ঠার মধ্যে শামসুদ্দিন আয-যাহাবী রহমাতুল্লাহি আলাইহি লেখেন যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় শাম বিজয়ের জন্য তিনশত সাহাবার একটা দল গঠন করছে। তিনশত সাহাবার দল গঠন করে দলের সেনা প্রধানের দায়িত্ব দিছে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দামি সাহাবী, সিয়ারে আলামিন নুবালার মধ্যে লেখে এই আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করা একজন দামি সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযাফা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম বিজয়ের জন্য তিনশত সাহাবার যে দল গঠন করেছে ওই দলের সেনা প্রধানের দায়িত্ব দিয়েছে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, যাও ওই দেশকে বিজয় করে নিয়ে আসো, মুসলমানদের পক্ষে বিজয় করে নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে হুযাফা সহ যখন তিনশত সাহাবা ওই দেশের মধ্যে যাইবে, দেশের যে বর্ডার গার্ড রয়েছে যখন ওইটা ক্রসিং করবে, ঠিক ওই মুহূর্তে ওই দেশের যারা বিজিবি রয়েছে, সেনাবাহিনী রয়েছে, তারা তাদেরকে গ্রেফতার করে ফেলছে। তাদেরকে গ্রেফতার করে যখন তাদের চেহারার দিকে তাকাইছে তখন দেখতেছে তারা মুসলমান, তাদের মাথার মধ্যে রয়েছে টুপি, তাদের শরীরের মধ্যে রয়েছে পাঞ্জাবি। এবার তাদেরকে বন্দী করে ওই দেশের শাম দেশের যে বাদশা ছিল খ্রিস্টান বাদশা, ওই বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। ওই বাদশার কাছে নিয়ে গিয়ে বলতেছে, বাদশা মহোদয়, তারা মুসলমান, তারা এসেছে আমাদের সাথে যুদ্ধ করে আমাদের দেশ বিজয় করার জন্য। এবার ওই বাদশা বলতেছে, তারা যেহেতু ইমানদার, তারা যেহেতু মুসলমান, দেখি তো তাদেরকে ক্ষমতার লোভ দেখায় তাদের থেকে ইমানটা সরানো যায় কিনা। এবার এই বাদশা আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমি যদি আমার এই দেশের অর্ধেক রাজত্ব যদি আমি তোমাকে দিয়ে দেই তাহলে তুমি কি ঈমান ছাড়বা? আব্দুল্লাহ ইবনে হুযাফা তাআলা আনহু বলতেছে, বাদশা মহোদয়, তুমি কি ভাবছো তোমার এই দেশের অর্ধেক যদি আমাকে দিয়ে দাও ঈমান ছাইড়া দিব? না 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 না, আমি ঈমান ছাড়বো না। তোমার দেশের অর্ধেক কেন, তোমার দেশের পুরোটাও যদি দিয়ে দাও, তোমার দেশের পুরোটা কেন, গোটা আরব দেশের রাজ্যের রাজত্ব যদি আমাকে দেয়া দাও, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা বিন্দু পরিমাণ ঈমান ছাড়বো না। এই ঈমানের উপরে অটল থাকা দেখে এবার বাদশা চিন্তা করতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এভাবে ঈমান সরানো যাবে না। এবার ওই বাদশা আবার নতুন ফন্দি আসছে, এবার ওই বাদশা নতুন চিন্তা করতেছে, ওই দেখি তো অন্যভাবে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ঈমান সরানো যায় কিনা। এবার বাদশা বলতেছে, যাও গিয়া সুর শুলের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চড়াও। শুলের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার চড়ানো হলো। বাদশা বলতেছে, যাও আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীর নিক্ষেপ করো। মুসলমান বন্ধু আমার, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার তীর নিক্ষেপ করতেছে। তীর নিক্ষেপ করতে করতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা জার করে ফেলছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা ঈমান ছাড়ে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা ঈমান ছাড়ে না। এবার বাদশা চিন্তা করতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা এভাবে ঈমান ছাড়বে না। এবার বাদশা অর্ডার দিছে, যাও বিশাল একটা ডেক নিয়ে আনো। বাদশার অর্ডারে বিশাল একটি ডেক আনা হলো। এবার বাদশা বলতেছেন, যা ওই ডেকের মধ্যে লিটার কি লিটার তেল ঢালো। বাদশার আদেশে ওই ডেকের মধ্যে লিটার কি লিটার তেল ঢালা হলো। এবার ওই তেলগুলি গরম করা হলো। এবার বাদশা বলতেছেন, যাও যেই তিনশত সাহাবী ছিল ওই তিনশত সাহাবী থেকে একজন সাহাবীকে আনো। বাদশার আদেশে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওই তিনশত সাহাবী থেকে একজন সাহাবীকে আনা হলো। বাদশা বলতেছে, যাও ওই গরম তেলের মধ্যে সাহাবীকে নিক্ষেপ করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীকে যখন ওই গরম তেলের মধ্যে নিক্ষেপ করা হলো, গরম তেলের মধ্যে ফেলাইতে দেরি হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর শরীরের হাড় থেকে মাংসগুলি আলাদা হতে দেরি হয় নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীকে যখন গরম তেলের মধ্যে ফালাইছে, ফালাইতে দেরি হইছে, তার রুহটা, তার প্রাণটা বের হতে দেরি হয় নাই। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে তার চোখ থেকে টকবকে পানি পড়তেছে। এবার বাদশা চিন্তা করতেছে, যেহেতু আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে, এবার মনে আব্দুল্লাহ ইবনে হুযাফা ঈমান ছাইড়া দিবে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খ্রিস্টান বাদশা বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, এবার তুমি ঈমান ছাইড়া দাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি চমৎকার কথা বলে, সিয়ারে আলামিন নুবালার মধ্যে লেখে, আব্দুল্লাহ ইবনে হুযাফা বলতেছে, বাদশা তুমি কে ভাবছো তোমার এই মৃত্যুর ভয়ে আমি ঈমান ছাইড়া দিব? না না না, তোমার এই মৃত্যুর ভয়ে, তোমার এই গরম তেলের ভয়ে আমি কাঁদতেছি না। আমাকে তো কাঁদায় আমার একটা আফসোসে, ওই আফসোসটা হলো, আহ আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলে? ওই বাদশা বল আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বাদশা জানো আমাকে একটা আফসোসে কাঁদায়, ওই আফসোসটা হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তো জীবন মাত্র একটা দিয়েছে, আমার মাথার মধ্যে যতগুলি চুল, আমার হাতের মধ্যে যতগুলি চুল, আমার পায়ের মধ্যে যতগুলি চুল, আমার শরীরের অঙ্গে প্রত্যঙ্গে যতগুলি চুল রয়েছে, প্রত্যেকটা চুল অনুযায়ী যদি আমার মালিক আমার আল্লাহ একটা করে জীবন দিত, আর তোমার মতো এই জালিমের সামনে যদি আমি এক একটা করে জীবন দিয়ে দিতাম, এক একটা করে জীবন দিয়ে দিতাম, তাহলে ময়দানে মাহশারে যেদিন কেউ কারো হবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেদিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, যেদিন বোন বোনের পরিচয় দিবে না, ওই দিন ওই দিন ওই ময়দানে মাহশারে কতগুলি শহীদের মর্যাদা নিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়াইতে পারতাম। ও বাদশা, ওই আফসোসে আমি কান্দি। এবার বাদশা হতভম্ব হয়ে গেল। বাদশা বলতেছেন, আসমানের নিচে জমিনের উপরে কত মুসলমান দেখলাম, কত ইমানওয়ালা দেখলাম, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এমন ইমানওয়ালা তো আমি কোনো সময় দেখি নাই। এবার বাদশা আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি কি আমার কপালের মধ্যে একটা চুমা দিবা? বলতেছে, আমি যদি তোমার কপালের মধ্যে একটা চুমা দেই তাহলে কি করবা? আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদশা বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি যদি আমার কপালের মধ্যে একটা চুমা দাও, চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাকেও মুক্তি করে দিব, তোমার সাথী যারা তিনশত সাহাবা ছিল তাদেরকেও মুক্তি করে দিব। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই জালিম বাদশার কপালের মধ্যে একটা চুমা দিল, চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্তি করলো এবং তিনশত সাহাবাকেও মুক্তি করলো। এবার ওই বাদশা বলতেছে, খ্রিস্টান বাদশা বলতেছে, ওই খ্রিস্টান বাদশা বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি তোমার হাতটা বাড়াও, তোমার হাতের মধ্যে আমি হাত রেখে আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত বাড়ালো। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে হাত রেখে ওই খ্রিস্টান বাদশাহ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুহতারাম হাজরিন, আমি আর আপনিও যদি ইমানের উপরে অটল থাকতে পারি, ইমানের উপরে ঠিক থাকতে পারি, ইমানের উপরে যদি অটল থাকতে পারি, তাহলে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ইমানের উপরে অটল থেকে সেও মুক্তি পেয়েছে, তার সাথে তিনশত সাহাবাও মুক্তি পেয়েছে। আমি আর আপনিও যদি ইমানের উপরে অটল থাকতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই আয়াতের মতো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমি আর আপনিও যদি ইমানের উপরে অটল থাকতে পারি, তাহলে আমি আর আপনি মৃত্যুবরণ করতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যাইতে দেরি হবে।